ধন্যবাদ সকলকে স্বাগত জানিয়ে আমি সরাসরি সংবিধান বা কনস্টিটিউশন বিষয়ে যে আমি ক্লাস করছি, এখন সেই সংবিধানকে সামনে রেখে যেসব ছোট প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নোত্তর নিয়ে এখন একটা আলোচনা হবে, ছোট প্রশ্নোত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভারতের স্বাধীনতা দিবস কোন দিনটি? তোমরা সকলেই জানো, 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। পাকিস্তানের স্বাধীনতা দিবস কোন দিনটি? 1947 সালের 14ই আগস্ট, অর্থাৎ তারা একদিন আগে স্বাধীনতা পেয়েছিল। পরের প্রশ্ন দেখো, সংবিধান গণপরিষদে কবে গ্রহণ করা হয়? 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? অর্থাৎ আমাদের যে কনস্টিটিউশন বা সংবিধানটা কবে কার্যকর হয়েছিল সেই প্রশ্ন। উত্তর হবে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার একটি সংবিধান সভা গঠনের প্রস্তাব গ্রহণ করে? অর্থাৎ সংবিধান রচনা করার জন্য সংবিধান সভা গঠন করা হয়েছিল 1946 খ্রিস্টাব্দে, যেটা হচ্ছে গণপরিষদ। এই গণপরিষদ দায়িত্ব দিয়েছিল সংবিধান তৈরি করার জন্য। যাই হোক, পরের প্রশ্নে চলে যাই। বিশ্বের সবথেকে বড় সংবিধান কোন দেশের সংবিধান? অবশ্যই সেটা আমাদের ভারতবর্ষের সংবিধান, পৃথিবীর মধ্যে সবথেকে বড় সংবিধান। পরের প্রশ্নে চলে যাব। ভারতের সংবিধানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা কোন দেশ থেকে নেওয়া? আমি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সংক্রান্ত বিষয়গুলোকে আলোচনা করেছি যে আমাদের দেশের সংবিধানে দু ধরনের আইনসভা আছে, একটা হচ্ছে কেন্দ্রীয় আইনসভা আর একটা প্রাদেশিক আইনসভা বা রাজ্যের যে আইনসভা আছে, বিধানসভা। এটাকেই বলা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন পরিকাঠামো। এই ভাবনাটা আমরা পেয়েছি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, মন্ত্রিসভা পরিচালিত শাসন ব্যবস্থা কোন দেশ থেকে নেওয়া? সেটা হচ্ছে ইংল্যান্ডের থেকে নেওয়া। আমাদের দেশে মন্ত্রিসভা প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা দ্বারা পরিচালিত। পরের জায়গায় যে প্রশ্নটা আছে তা হচ্ছে নির্দেশমূলক নীতি কোন দেশ থেকে নেওয়া? আয়ারল্যান্ডের থেকে নেওয়া। পরে প্রশ্ন, কবে গণপরিষদ গঠিত হয়? আমি গণপরিষদ নিয়ে বলছিলাম যে সংবিধান সভা তৈরি, গণপরিষদের মাধ্যমে সংবিধান রচনার দায়িত্ব দেওয়া হয়েছিল। গণপরিষদ গঠিত হয়েছিল 1946 খ্রিস্টাব্দের জুলাই মাসে। পরের প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে নির্বাচিত হয়েছিলেন? অবশ্যই তিনি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী ক্ষেত্রে তিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি পদ অলঙ্কৃত করেছিলেন। পরের প্রশ্নে চলে যাব, 12 নম্বর প্রশ্নটা।
আমরা 12 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। কার নেতৃত্বে ভারতের সংবিধান রচনার খসড়া কমিটি গঠিত হয়েছিল? ভারতের সংবিধান রচনা করার জন্য বি আর আম্বেদকরের সভাপতিত্বে সাতজনের খসড়া কমিটি সংবিধান রচনার এই কাজটি করেছিল। বি আর আম্বেদকর সহ সাতজন, অর্থাৎ তিনি ছিলেন এবং তার সাথে আরও ছজন ছিলেন। পরের প্রশ্ন, সংবিধানের আত্মা বা সংবিধানের বিবেক কাকে বলা হয়? সংবিধানের প্রস্তাবনাকে। আমি প্রস্তাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, ভিডিও বানিয়েছি, তোমরা অবশ্যই করে দেখে নেবে। পরের প্রশ্ন, সংবিধানের মূল প্রস্তাবনায় ভারতকে কি বলা হয়েছে? যখন সংবিধান রচনা হয়েছিল, প্রথমের যে মূল সংবিধান, সেখানে কি বলা হয়েছিল? সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলা হয়েছিল, সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র। পরবর্তী ক্ষেত্রে এটা সংশোধনী হয়েছিল, আমি সেই জায়গায় চলে যাচ্ছি। কবে কততম সংশোধনীতে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই আদর্শ দুটি যুক্ত হয়েছে? এর উত্তর হলো 1976 খ্রিস্টাব্দে 42তম সংশোধনীতে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই দুটি কথা ব্যবহার করা হয়েছে। পরের প্রশ্নে আমরা যাব। তাহলে আমরা যেটা দেখলাম তা হচ্ছে এই দুটো আদর্শ যুক্ত হওয়ার পরে ভারতবর্ষকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র, এই পাঁচটি কথা প্রস্তাবনাতে আছে। সংবিধানের প্রস্তাবনায় কি ঘোষণা করা হয়? উত্তর হলো আদর্শ ও উদ্দেশ্য ঘোষণা করা হয়। সার্বভৌম বলতে কি বোঝায়? সার্বভৌম বলতে বোঝায় আমাদের দেশ ভারতবর্ষের আভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি নির্ধারণের ক্ষেত্রে সম্পূর্ণভাবে বিদেশি নিয়ন্ত্রণমুক্ত ও চূড়ান্ত ক্ষমতার অধিকারী। অর্থাৎ সার্বভৌমত্ব বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে একটা দেশের আভ্যন্তরীণ এবং বৈদেশিক ক্ষেত্রে অন্য কোনো দেশ বা অন্য কোনো সংস্থা বাইরের থেকে কোনো রকম নিয়ন্ত্রণ করতে পারে না বা তারা কোনো রকম ক্ষমতা প্রয়োগ করতে পারে না। একটা দেশ তার এই ক্ষমতাগুলো, অর্থাৎ আভ্যন্তরীণ বৈদেশিক ব্যাপারটা সম্পূর্ণ তার নিজস্ব এখতিয়ারভুক্ত, এই ভাবনাটাকে বলা হচ্ছে সার্বভৌমত্ব। পরের জায়গায় চলে যাব, সমাজতন্ত্র বলতে কি বোঝায়? সমাজতন্ত্র বলতে উৎপাদনের উপকরণগুলির উপর সামাজিক অথবা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকে বোঝায়। এই ব্যবস্থায় উৎপাদিত সম্পদের সমান বন্টন হয়, বর্ণ বৈষম্য ও পুঁজিবাদ দেখা যায় না। অর্থাৎ আমাদের রাষ্ট্রের যে সম্পদ আছে সেই সম্পদের সুষম বন্টন, অর্থাৎ প্রতিটা মানুষ সমানভাবে এর অধিকার পাবে, এইটাকেই বলা হচ্ছে সমাজতন্ত্র। পরের জায়গায় চলে যাব, ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝায়?
উত্তর হবে, ভারতের সংবিধানে প্রস্তাবনায় ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে বর্ণনা করা হয়েছে। ধর্মনিরপেক্ষ বোঝানো হয়েছে যে ভারত এমন একটি রাষ্ট্র যার নিজস্ব কোনো ধর্ম নেই, প্রত্যেক নাগরিক তার নিজের ধর্ম, নিজের ধর্মীয় বিশ্বাস নিজের মতো করে পালন করতে পারবে। অর্থাৎ আমাদের দেশ বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষের বাস, সেখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিক এই সমস্ত সম্প্রদায়ের মানুষ আছেন। তার জন্য আমাদের ধর্মনিরপেক্ষ এই কথাটা ব্যবহার করা হয়েছে। সংশোধনী বললাম 42তম 1976 খ্রিস্টাব্দে। যাই হোক, পরের জায়গায় চলে যাই। অর্থাৎ এখানে কোনো নির্দিষ্ট কোনো ধর্মীয় ব্যাপার নেই, সেখানে সমস্ত ধর্মের মানুষের নিজস্ব ধর্ম আচরণের একটা অধিকার দেওয়া হয়েছে। পরের জায়গায়, ভারতীয় সংবিধানে গণতান্ত্রিক শব্দটির তাৎপর্য কী? ভারতের সংবিধানে গণতন্ত্র বলতে বোঝায় প্রাপ্তবয়স্ক, অর্থাৎ আমাদের দেশে 18 বছর বয়স হলেই তারা ভোটাধিকার প্রয়োগ করে, অর্থাৎ প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন, অর্থাৎ ভারতের জনগণ ভোট দিয়ে কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভা ও স্থানীয় স্বায়ত্তশাসন প্রতিনিধি নির্বাচন করে। অর্থাৎ গণতন্ত্রে জনগণ সমস্ত ক্ষমতার উৎস, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নিয়ামক। অর্থাৎ একটু কম করে আমি বলে নিই, গণতান্ত্রিক সিস্টেম যেটা সেটা হচ্ছে কি, সার্বিক প্রাপ্তবয়স্ক ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের দ্বারা যে শাসনতান্ত্রিক পরিকাঠামো পরিচালিত হয় এবং দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যায়, এই সিস্টেমটাকেই বলা হচ্ছে গণতন্ত্র। পরের জায়গায় চলে যাব, সাধারণতন্ত্র কথাটির তাৎপর্য কী? সংবিধানের প্রস্তাবনায় ভারতকে সাধারণতন্ত্র হিসেবে বর্ণনা করা হয়েছে। সাধারণতন্ত্র বলতে বোঝায় আমাদের দেশের যে শাসন ব্যবস্থা, সেখানে কোনো বংশানুক্রমিক রাজা বা রানীর স্থান নেই। শাসন ব্যবস্থার শীর্ষে রয়েছেন রাষ্ট্রপতি, যিনি জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। কিভাবে আমি আলোচনা প্রসঙ্গে দেখবে বিভিন্ন জায়গাতে ক্লাস করেছি, সেখানে বলার চেষ্টা করেছি যে রাষ্ট্রপতি লোকসভা এবং রাজ্যসভা এবং সেই সঙ্গে আমাদের প্রাদেশিক যে বিধানসভা আছে, এই তিন ধরনের সদস্যদের দ্বারা নির্বাচিত হন এবং এই তিন ধরনের সদস্যদেরকে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে আমাদের দেশের জনগণ নির্বাচিত করেন। সুতরাং যেটা দাঁড়ালো তা হচ্ছে যে রাষ্ট্রপতি সম্পূর্ণভাবে পরোক্ষভাবে আমাদের সাধারণ মানুষের দ্বারা নির্বাচিত হন এবং তিনি সাংবিধানিক প্রধান হিসেবে আমাদের সংবিধান তাকে এই পদে অধিষ্ঠিত করেছেন। সেই জন্য ভারতীয় সংবিধানে সাধারণতন্ত্র কথাটি বলা হয়েছে। অর্থাৎ রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান, তাকে সাধারণ মানুষ নির্বাচিত করেছেন, এই জন্যেই এই সাধারণতন্ত্র কথাটি ব্যবহার করা হয়েছে। সুতরাং আজকে আমি এই পর্যন্তই রাখলাম। আমি পরবর্তী ক্ষেত্রে এই সংবিধানের উপর খুঁটিনাটি ছোটোখাটো প্রশ্নের যে উত্তর, সেগুলো আমি এইভাবে দেওয়ার চেষ্টা করব, তোমরা একটু দেখার চেষ্টা করবে। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আমি আমার কথা বলা বা আমার এই ছোট্ট যে পরিকল্পনা ছিল সেটা এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন সবাই।